অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্র পত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহ জিকির করে কি করে না নদীগুলো আল্লাহ তাজবি পড়ে কি পড়ে না ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া লাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওয়া লাকিন লা তাফকাহুনা হাহুম কিন্তু এই তাজবির ভাষা তোমরা বুঝো না প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছেরা নাই ফাকিরা যায় ওরে যায় আকাশে রই নীলিমান নদীরা যায় ছুটে যা সাগরে রই মোহনায় পাক পাখালি আর নদী পাক পাখালি আরে সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 রে গুন গান গায় সবাই পড়ে

আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবর বলে সেজদা দিয়ে আমরা দেখাই দেবো কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিঠটারে লোহার পিঠের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিঠটারে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওন্য জেম আছে জুম তারকাজি বৃক্ষরাজি একজন সত্তারের সেচ দায় করে তিনি কেটে বর্ণনা দিলে তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারজাল বা হারাইনিয়াল চাকিয়ান বাইনা হোমা বরজা খুললা ইয়া দোকিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় لا ইবঘিয়ান মিশে না মাছখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে আল্লাহ এই আপনারা দেখছেন দেখেন কেউ দেখেন নাই কোথায় বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশে একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের আর লোহিত সাগরের পানি মিশে একটা পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশে না এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ভোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আর বলতে হবে তিনি কে এরপর রাব্বুল আলমিন আমাদের বিবেক থেকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কুল্লু মানা আলাইহা ফান

যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লায় বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবে হাত তো এত বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সদা তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই করেন ঠিক কিনা সবাই বলে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে দেব সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়া কে বাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলবে রুহু কবচ কর মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবচ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শায়তান কে বাকি ইবলিশরেও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউত মাইয়্যা ইবকা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের ruh কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে না যাও ফেরেশতাদের ruh কবজ করো ফেরেশতাদের ruh কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়্যা ইবকা মালতুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশ ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরাইল মিখা ঈদ হাজরা ঈদ আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইজ হাব ইলা জিবরীদ ওখবাদ রো হা জিব্রায়েলের মুখ ইলা ইসরাফিল ওকবাদ রোহা ইসরাফিল রূহ কবজ করো ইذهب রোহা میکাইল مقبض ওই তিন ফেরেশতা শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মউত اخبرنی মাইয়بق আ মালাকুল বাকি আছে বল মরাতুল মদ্গবি আল্লাহ আপনার কথা মত মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালা বলবেন মহত বলবেন না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ বলবেন মালাকুল মহত তুমি তো সবাই রে মারস এবার তুমি এবার তুমি মর তুমি মর শোনার সাথে সাথে মালাকুল মহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু না সিং দা এম রবুল আমিন বলবেন মালাকুল মউত কে এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মউত কাঁপতে থাকবে মালাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাই আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নট মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও! বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাহতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়েছিল এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে

আইনাল মুলুক রাজা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল জবাবেরা অত্যাচারী সৈরা শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল বল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমা নিলমুল কুলিয়ালিল্লা হিল ওয়াহি সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাচ্চা নাই কোনো শোহেল শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমা তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আসতে চিনতে পারছেন

সকল প্রশংসার মালিক একজন তিনিইকে আল্লাহ আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে